देखना आया है हम इधर मजा ले रहे हैं।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো আজকে আমরা কোথায় যাচ্ছি বলতো? আমরা যাচ্ছি আজকে শুটে। তো রিয়া আজকে মানে আজকে শুটে রিয়া হিরোইন, আমি মেকআপ আর্টিস্ট। তো আমরা যাচ্ছি বুনিয়াদপুরে, ওখানে শুট করবো। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো চলো যাওয়া যাক। বুনিয়াদপুর বাস স্ট্যান্ডে চলে আসছি। আর এখানে মানে খুব বৃষ্টি পড়ছিল কি এদিকে? খুব বৃষ্টি হয়েছিল এদিকে। তো একজন আমাদের এখানে পাওয়া গেল, একজনকে খুঁজে আরেকগুলো কোথায় জানি না। তো এখন আমরা যাচ্ছি, তো চলো না রিয়া। আমরা বুনিয়াদপুর চলে আসছি আর এখানে খুব বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ। এদিকে আমাদের ক্যামেরাম্যান,
এটা আমার মাথা না, এটা আমার মাথা।
এই যে উজ্জ্বলদা ক্যামেরাম্যান এইদিকে আছে, তখন তো পরিচয় করাই দিলাম। আর এই যে আমাদের একে কে কে চেনে বলো?
ক্যামেরাম্যান না, Professional DOP.
ও হ্যাঁ ঠিক আছে।
ডিওপি তে ডগ হয়। এই গরুটাকে কে বড়
ও আর এইদিকে যে বিজয় আমাদের নে, ও শাড়ি কিনবে কার জন্য? বৌমার জন্য।
বৌমার জন্য, বৌমার জন্য কিনবে, বৌমার জন্য।
ও ঠিক আছে, এখন আমরা যাব খেতে, তো চলো চলে আসছি এখন খেতে। যে রিয়া খাচ্ছে একা একা চুচুটা। আর এইদিকে আছে কি কি আছে, মিষ্টি আর
এটা টুইলার।
এক জায়গায় আরেক জায়গায় কই? ঠিক আছে, এখন আমরা খেবো। যেমন চলে আসছে পরোটার মিষ্টি, তো খাওয়া যাক। আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন আমরা কোথায় শুট করবো ওই লোকেশনটাতে যাবো এখন। খাওয়া দাওয়া হয়ে গেল, তো এখন আমরা টোটোয় উঠবো। তো ঠিক আছে গাইস, তো দেখতে থাকো। এটা সেই মালটা সেই, এখানে সব কিছু হয়। হ্যাঁ গরিবপাড়া।
মাঠটা ভালো আছে কি? নাইট খেলা হয় কি?
হ্যাঁ না করে এবার গাইস আমরা ফাইনালি ভাইরাল তালবাগান চলে আসছি। দেখো সেই লাগতেছে লোকেশনটা। আর এইদিকে আমাদের হচ্ছে ডান্স, দেখতে পাচ্ছ এখানে নাচ হচ্ছে প্র্যাকটিস ভিডিওর জন্য। তো চলো এদিকে চলো, দেখা ওদেরকে একটু। আর এই যে হিরোইন আমাদের রেডি ফাইনালি। দেখো হিরোইনের লুক কেমন লাগছে, সবাই একটু কমেন্ট করে জানা। আর এদিকে দেখার জন্য কত কি মানুষ, এই যে এখানে ডান্স প্র্যাকটিস হচ্ছে। এ গানটা বন্ধ করো না, কপিরাইট চলে আসবে।
এগুলো তো হয়ে গেছে না ডান? আবার।
আর এদিকে দেখার জন্য মানুষ। আর এই যে দেখতে পাচ্ছ লোকেশনটা ভালোই লাগছে সেই।
গাইস এদিকে শুট হচ্ছে, আর এদিক ক্যামেরাম্যান এই সাইডে, এই সাইডে পাবলিক দেখার জন্য।
ইয়া
सो गाइस हम लोग यहाँ सेव करने आया है, हमारा हीरोइन का बहुत अचूर हो गया है। आप देख सकते हो ये कैसा अचूर कर रहा है। ये में ये कोई नहीं करता है, लेकिन उधर कोई करता है। हमें थोड़ा हिंदी में, हमें थोड़ा बांग्ला में बोलता है, लेकिन यही रोड़े कन थोड़ा थोड़ा दो। Hey, hey, hey. Just looking is wow. So delicate, so dedicate.
मानी बार repeat repeat repeat.
Just looking is wow. Wow.
सस्ता ब्लॉगर।
ये है हमारा खाना वाला संगात। आई कलुआ दिख रहा है रे।
चलो चलो रिपीट
आई
তারপর ক্যামেরাম্যান
এই ক্যামেরা नुई के हीरो तो नुई के हीरो ताहे दरकार ताहे कना। ओई ओडी बेकार रे बोलो ना।
जरा जरा रिपीट रिपीट
ये तुम क्या करने आया है?
देखना आया है हम इधर, मजा ले रहे हैं।
रेडी।
चलो गाइस अभी बाद में दिखाते हैं, अभी हम
बेसी কথা बोलता है।
इधर हम लोग शूट करना है तो बाद में देखते हैं। तो गाइस देख रहे हैं आप, यही है डायरेक्टर, हरी है कैमरामैन, लेकिन दिखा रहा है लेकिन लड़की नहीं कर पा रही है। अच्छे से आई आई कैसा हिल रहा है, आप लोग देख सकते हो गाइस।
है धर नहीं ना,
आप कुछ बोलना चाहिए?
कुछ नहीं,
आप कुछ बोलेंगे? आप बोलेंगे?
धर नहीं ना, धर।
आई लाइक कर दो, ये लाइक करने के बाद वहां पर हाँ हमारा दर्शकगण यहाँ पर देखने आया है। ये छोटे छोटे बच्चा लोग है, ये बच्चा लोग तुम कुछ बोलो। ये अल्लाह ना कि दाई अल्लाह जाओ ही नहीं। तो बच्चे लोग शर्म आ रही है। ये देख रहे हो पब्लिक कितना है हमारा यहाँ शूट चल रहा है, यहाँ तड़ी तड़ी का देख रहे हो। और चे हो भाई नोड़ा बांग्ला तेगे हर नोड़ा चाबा के दई।
তোর মুখটা ইয়া করবি, করবি।
না
ও যখন আসবে, হ্যাঁ, তখন তোরা ওকে ভয় দেখাবি। আর ওর তাড়ির কলসিটা,
ওরে আর এক যখন যখন
ঠিক ঠিক ঠিক।
আর
রিয়াকশন দেখো গাইস।
দেড় আই গো আরে দেড় একদম নিঠে
তুমি কোথায় যাচ্ছ কলসি নিয়ে?
হাজার তেড়ি দেন জামা ইনতে ইনতে
তারি তালের কাছে তারি বাড়তে আসে, এত দূর থেকে তারি বাড়তে আসো?
না না চলো কাটে কাটে।
ও ভালোই। ওই যে দেখো এদিকে শুট হচ্ছে, ক্যামেরাম্যান এই সাইডে, এই যে হিরোইন আসতেছে আমাদের, দুটো বান্দর কোথায় আছে ওই যে।
উনি পুরোপুরি ᱧᱮᱞ ᱴᱷᱤᱠ ᱠᱟᱱ ᱛᱟᱭ ᱞᱟᱸᱫᱟᱭ ᱫᱟᱭ।
গাইস আমরা চলে এসেছি এখন খেতে। তোরা আমাকে ছাড়া একা একা খাচ্ছিস? খাচ্ছিস তোরা? কই খাবার কি নিয়েছিস?
আমাদের খাওয়া হয়ে গেল, আমাদের খাওয়া হয়ে গেল, প্লিজ আপনি চলে যান।
ঠিক আছে গাইস, এখন খাবো। চলে আসছে, কত সুন্দর সেই লাগতেছে, আমাদের দেখেই তো পেট ভরে গেল, এত সুন্দর। নারিয়া কেমন টেস্টি লাগছে তোমাদের? কেমন টেস্টি লাগছে? ওই টেস্টি কেমন হয়েছে? ভালো লাগছে। ঠিক আছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো, তারপর যাওয়ার সময় আবার দেখা হচ্ছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা যাবো বাড়ি। তো আজকের ব্লগটা এখান থেকে শেষ করতে, সবাইকে টাটা করে দাও। টাটা। Tata guys.